আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার কচডাঙ্গা গ্রামে। তো এই মুহূর্তে আমি যে ড্রাগন খেতে দাঁড়িয়ে আছি, এই তিন বিঘা একটা এরিয়া, এই তিন বিঘা জমিতে নতুন একজন তরুণ উদ্যোক্তা হাইব্রিড ড্রাগন চাষ করে মাশাল্লাহ মোটামুটি ফলন খুবই ভালো পরিমাণে ধরছে। তো আসলে এত ফলন আসার কারণ কি, সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওটা এবং শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের তরুণ উদ্যোক্তা, তো আপনি এই জায়গায় পুরা কয় বিঘা জমিতে আপনি ড্রাগন চাষ করছেন?
সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘা। তো এই বছর আমি দেখছি যে ড্রাগন চাষিরা ম্যাক্সিমাম লসের মুখে, কারণ ড্রাগন হয়তো রেইনি স্পট পড়ছে, না হলে তাপমাত্রার কারণে পুড়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, দাম পাচ্ছে না, লস হয়ে যাচ্ছে।
ছোট ছোট
তো তারই পরিপ্রেক্ষিতে আপনার বাগানে এসে দেখলাম যে আপনি মাশাআল্লাহ আপনার বাগানের ফলগুলো খুব বড় বড় এবং কোনো দাগ নাই, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন এর পিছনের কারণটা কি আপনি যদি আমাদের দর্শকদের একটু জানাইতেন যে আপনি কি কি ঔষধ ব্যবহার করছেন, কি কি পরিচর্যা করছেন, একটু তুলে ধরতেন
আপনার ওই রোভরাল আছে, রোভরাল ওষুধ দিয়ে এলাম, ওইটাতে আপনার পচা মশা একটু যত স্পট টিস্পট আছে ওইটা কেটে যায়।
জোরে কর। হুম
আর আপনার ওই ফল মোটা করার জন্যে আপনার ওই বড়ি আছে, ওই বড়ি আর প্লানো ফিক্স, ওইটাই দিয়ে আশা করা যায় খুবই পাওয়ার পাওয়ার বড়ি।
হুম বড়ি কি পাওয়ার নাকি? তাহলে কয়টা ব্যবহার করছেন আবার একটু বলেন দর্শকদের।
ওই এক, হ্যাঁ রোভরাল বড়ি, আপনার ওই পাওয়ার বড়ি আর হইলো আপনার হইলো প্লানো ফিক্স, এই তিনটা।
রোভরাল, হুম, এই তিনটা। তা আপনার বাগানে যে পরিমাণে মাল আসছে, আপনার আশা করা যায় সাড়ে তিন বিঘা থেকে আপনি কত মন মাল হারভেস্ট করতে পারবেন?
আশা করা যায় যে মালটা এখন আছে পঞ্চাশ মন।
পঞ্চাশ মন। তো আপনার এর আগে একবারও হারভেস্ট করছেন?
জি,
জানি যে ড্রাগন বাগান ছয় মাস পরিচর্যা করা লাগে আর ছয় মাস ফল পান। ছয় মাস পরিচর্যা করে আপনি কত টাকা খরচ করছেন, আর আসলে আপনি এই পর্যন্ত কতবার হারভেস্ট করে কত টাকা বিক্রি করছেন?
এই আপনার তো এখনো তো বেশি একবার মতো হয়েছে, আর এই রানিং আর একবার চলছে। ধরেন আগে দেড় লাখ টাকা টাকা হয়েছে।
বিক্রি করছেন সাড়ে তিন বিঘা থেকে।
হ্যাঁ হ্যাঁ, তা এখন সামনে যাওয়া হয়।
আপনি যে বাগানটা কতদিন করছেন, বয়স কতদিন এই বাগানটার?
ওইটা না পুরাতন বাগান, আর এইটা ধরেন এই দুই বছর আছে, এটা দুই বছর।
এটা দুই বছর। তা আপনার প্রথম বছরে বাগানে কেমন টাকা আপনার একটা মানে খরচ গেছে বাগান করতে এইটুকুই?
এইটুকু না আপনার লাখখানিক টাকা।
লাখ খানিক টাকা। তা আপনি দুই বছরে এই বাগানে কেমন টাকা ইনভেস্ট করছেন, মানে পরিচর্যা দিয়ে সবকিছু দিয়ে?
তা ধরেন আড়াই লাখ।
আর আপনি এর থেকে আর্ন করছেন কেমন টাকা, মানে লাভ করছেন, বিক্রি করছেন কেমন টাকা?
তা আপনার বেশি তো করতে পারিনি, লাখখানিক টাকা করতে পারিছি। এখন সামনে সময় তো আছে ফলে।
মানে দুই বছরে আপনি আড়াই লাখ টাকা খরচ করে লাখ খানিক টাকা বিক্রি করছেন, মানে এবার আপনি লাভের আশাটা করছেন।
হ্যাঁ হ্যাঁ জি
এত বছর লসেই ছিল।
জি।
তা যদি পঞ্চাশ মণ ফল হয়, তা এবছর তো দাম কম, তা মন কেমন যাচ্ছে বাজার এখন বর্তমান ড্রাগনের বাজার?
তা ধরেন চার হাজার টাকা।
চার হাজার টাকা বাজার যাচ্ছে মন।
জি,
তা পঞ্চাশ মন তো আপনার অনেক টাকা, দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
আশা করা যায় এবছর লসের ভাগটা আপনারা থাকবে না, উঠে উঠে যাবে।
উঠে, হ্যাঁ উঠে আসবে, উঠে আসবে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাগান, আমি আপনাদের একটু ফলও দেখাই। হ্যাঁ দেখেন আসলে এই বাগানের ফলের সাইজটা দেখেন। আচ্ছা, এর ভিতরে একটা জিনিস, এই বছর তো বর্তমান তো দেখলাম যে আপনার ম্যাক্সিমাম বাগানের যে কুশিগুলা পচে যাচ্ছে, যে আপনার বাগানে রেইন স্পট পড়ছে যে,
ও আপনার নতুন কুশি একটাও রাখা যাবে না, নতুন কুশি কেটে ফেলাতে হবে, রাখা যাবে না।
হ্যাঁ মানে এই বছর নতুন কুশি রাখাই যাবে না, রাখলে ওইটাও আবার এই ফলের পরে ইফেক্ট পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পচা ধরবে। নতুন কুশি সিজনের সময় যখন ফল শুরু হয় তখন কেটে ফেলাতে হয়, নতুন কুশি রাখতে নেই।
এর মূল কারণ হলো এটা।
হ্যাঁ, নতুন কুশি রাখলে আপনার এই গরমের তাপে এই এই আপনার এই দেখেন এই স্পটটা পড়বে।
হুম আসলে কি এটা রেইন স্পট নাকি আসলে এটা একটা রোগ?
এটা রোগ, এটা আপনার গরমতে তাপমাত্রা, এত তাপমাত্রা সহ্য করে না লতায়।
এটা রোগ। তার মানে যারা বেশি লাভ করার আশা হিসাবে এই কুশিগুলো রাখছে তাদের বাগানে এই সমস্যাটা দেখা যাবে।
এই এই সমস্যাটা বেশি, সবচেয়ে বেশি।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু ম্যাক্সিমাম বাগানে কিন্তু এবছর কুশি প্রচুর পরিমাণে পচে যাচ্ছে, আর তা আর এই পচার কারণে ফলও পচা ধরছে।
নতুন কুশি
তো আপনারা আসলে এই এই টিপসটা আমারও জানা ছিল না, আমাদের এই তরুণ উদ্যোক্তা সবুজ ভাই আপনাদেরকে বলে দিল, আপনারা এটা ট্রাই করবেন। আর এই পচার জন্য আপনি কি ওষুধ ব্যবহার করছেন?
আপনার পোষার জন্য রোবলার এনস্টার টপ আর মইন আছে।
এই ফলে কি আপনি কোনো টনিক টনিক মারছেন?
না, ওই আপনার পিলানোফিক্স, পিলানোফিক্স
প্লানোফিক্স, মানে এটাই এর যে এক্সরে করছে।
এইটাই আছে।
আর গত বছর তো যে টনিক মারছিল ওইটা এখন এবছর কেউ ব্যবহার করেন না, কারণ মার্কেটে চলছে না।
না না, ওইটা কোনো ব্যবহার করেনি, চলছে না।
আচ্ছা, এই টনিকের আর প্লানোফিক্স মানে কার্যকারিতা কি?
টনিকের মাল আপনার আরো বড় হয়, ওটা লাল হয় না।
হুম
আর এটা মিডিয়াম সাইজ হয়, একবারে বড় না একবারে ছোট না, মিডিয়াম সাইজ
আর ওইটার খোসা পুরো হয়
হয়। এটা খোসা পুরো হয়, এটা খোসা পাতলা হয়।
পাতলা, আর ওটার ভিতরে কি ওর ক্ষতিকারক কোনো কিছু আছে?
না, টনিকের ভিতরে ক্ষতিকারক কিছু নেই আপনার।
তাহলে মানুষ বয়কট করলো কেন
হ্যাঁ, আপনার ওই দেখেন দিক, হ্যাঁ ফেসবুকে ও একবারে তো ভাইরাল করে ছেড়ে দিয়েছে।
ফেসবুকে?